হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to Hridoy Crypto Network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারাই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে নোট কয়েন মাইনিংয়ের নিউ আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। অবশেষে সবার জন্য চলে আসলো গুড নিউজ, খুশির সংবাদ। কারণ নোট কয়েন মাইনিংয়ে আমরা দেখেছি যে আমি আগের ভিডিও দিয়েছি আপনাদের মাঝে, তখন কিন্তু সবাই ক্লাইম অপশনটা অ্যাভেলেবেল ছিল না। এখন সবার ক্লাইম অপশনটা অ্যাভেলেবেল হয়েছে। তখন শুধুমাত্র যারা প্রিমিয়াম ছিল, টেলিগ্রাম প্রিমিয়াম ইউজার, তাদের ক্লাইম বাটনটা অ্যাভেলেবেল ছিল। বাট এখন সবার ক্লাইম বাটন অ্যাভেলেবেল হয়েছে। বাট কিন্তু ক্লাইম যে আছে প্রসেসটা, সেটা আপনারা বুঝতেছেন না। তো কিভাবে করবেন এ টু জেড দেখাবো। এছাড়াও থাকবে নোট কয়েনের প্রাইস প্রিডিকশন, এছাড়াও থাকতেছে আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ আলোচনা, বিশেষ করে যারা একই ফোনে একটা টেলিগ্রাম অ্যাপ্লিকেশনে দুই থেকে তিনটা টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করে, মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করে নোট কয়েন মাইনিং করেছেন, তাদের জন্য থাকতেছে গুড নিউজ। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বললেই নয়, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, ফার্স্ট অফ অল আপনারা চলে আসবেন আপনার নোট কয়েন টেলিগ্রাম বোটে। আসার পর এখান থেকে এই যে দেখতে পারতেছেন মেনু বাটন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারতেছেন স্টার্ট, এই জাস্ট স্টার্টের উপর একটা ক্লিক করবেন। স্টার্টের উপরে ক্লিক করার পর এখানে একটা ইন্টারফেস চলে আসবে এবং নিচের দিকে আপনি দেখতে পারবেন ওপেন বাটন, জাস্ট সিম্পলি আপনি ওপেনের উপর একটা ক্লিক করে দিবেন। তো ফ্রেন্ড, যখন ওপেনে ক্লিক করবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস কিন্তু এখানে চলে আসবে। এখন আপনার কাজটা কি, এই যে ইন্টারফেসটা আপনার আসবে, এই ইন্টারফেসটা যখন আপনি মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, একটা থেকে যখন আপনার উইড্রোটা দেওয়া হয়ে যাবে, ঠিক তখনই এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করবেন আপনারা। আপনারা যদি এখানে ক্লিক নাও করেন, আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে কানেক্ট ডিফারেন্ট ওয়ালেটে ক্লিক করবেন। তো আপনাদের কিন্তু ওয়ালেটটা যখন আপনি বোর্ডটা ওপেন করবেন, ওপেনে ক্লিক করবেন, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা নিচে কানেক্ট ওয়ালেট, জাস্ট কানেক্ট ওয়ালেটে একটা ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি আলাদা আলাদা অ্যাকাউন্ট কানেক্ট করবেন। যেমন আপনার যদি মাল্টিপল অ্যাকাউন্ট থাকে, সেক্ষেত্রে আপনি একটা টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করবেন, একটা টন কিপার, একটা মাইটন ওয়ালেট, ঠিক আছে, এরকম আলাদা আলাদা কানেক্ট করবেন। এখন বলতে পারেন যে আমরা এতগুলো ওয়ালেট কিভাবে পাবো। তো দেখেন, টন কিপার আপনি প্লে স্টোরে গিয়ে সার্চ করলে পেয়ে যাবেন, মাইটন ওয়ালেট প্লে স্টোরে গিয়ে সার্চ করলে পেয়ে যাবেন। আপনি web three wallet, MetaMask, trust ওয়ালেটের মতো বারোটা ওয়ার্ড দেবে, প্রাইভেট কি দেবে, সেটা রেখে আপনি একটা সিম্পল অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, আপনার কোনো রকম আর সমস্যা হবে না। এরপরে আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। তো আমরা টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করব, এর জন্য এই যে দেখতে পারতেছেন ওপেন টেলিগ্রাম ওয়ালেট, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের যে টেলিগ্রাম ওয়ালেট সেটা কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। জাস্ট একটু আমরা অপেক্ষা করব। তো ফ্রেন্ডস, দেখতে পারতেছেন এখানে আমাদের যে টেলিগ্রাম ওয়ালেট সেটা কিন্তু ওপেন হয়ে গেছে।
তো এখন আমরা কি করব, এই যে নিচের দিকে দেখতে পারতেছেন কানেক্ট ওয়ালেট, এই কানেক্ট ওয়ালেট বাটনে জাস্ট একটা ক্লিক করবেন। এখান থেকে আপনি ফার্স্ট অফ অল আপনার ওয়েব থ্রি ওয়ালেটটাকে কানেক্ট করবেন। এবার ব্যাক টু কমিউনিটি এখানে ক্লিক করে দিবেন। এরপর দেখতে পারবেন আপনার ওয়ালেটটা এখানে কানেক্ট হয়ে গেছে। তো ফ্রেন্ডস, যখন আপনার ওয়ালেটটা কানেক্ট হবে তখন আপনি এখান থেকে এই যে দেখতে পারবেন সেন্ড বাটন, এখানে জাস্ট একটা ক্লিক করবেন, ঠিক আছে? সেন্ডের উপরে ক্লিক করবেন, তীর আইকন, এখানে ক্লিক করার পর এখানে টন ওয়ালেট অ্যাড্রেস আমি এখানে দেখাবো। আগের ভিডিওতে আমি দেখাইছি কিভাবে এক্সচেঞ্জ আপনারা কানেক্ট করবেন। এক্সচেঞ্জের জন্য হচ্ছে এটা বাইবিট বা বাইন্যান্সে কিভাবে উইড্রো দেবেন এটার জন্য। এবার আমরা এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার টেলিগ্রাম ওয়ালেটে উইড্রো দেবেন। এর জন্য ওয়ালেট ইন টেলিগ্রাম জাস্ট এখানে একটা ক্লিক করবেন, নিচে কন্টিনিউতে ক্লিক করবেন, ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস। কন্টিনিউতে জাস্ট একটা ক্লিক করে রিটার্ন টু নোট কয়েন এখানে চলে আসবেন, ঠিক আছে? রিটার্ন টু নোট কয়েনে আসার পর আপনি দেখতে পারবেন এই ইন্টারফেসটা চলে আসছে, you keep going, এখানে জাস্ট একটা ক্লিক করবেন, কনফার্ম উইথড্র আপনি দেখতে পারবেন নিচের দিকে আপনি I confirm button দেখতে পারবেন, জাস্ট I confirm বাটনে একটা ক্লিক করে দিবেন। এখানে আই কনফার্মে ক্লিক করার পর নাইস নাইসে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার ব্যালেন্স যেটা ছিল সেটা এই জায়গার মধ্যে চলে আসছে এবং এখানে উইথড্রয়িং লেখা আছে। তো এখন আপনাদের মনের মধ্যে অনেক প্রশ্ন, সেটা হচ্ছে যে এখানে আমরা যে উইথড্রটা করলাম, এখন আপনি উইথড্র করার সাথে সাথে বাইন্যান্সে গিয়ে চেক করলেন, টেলিগ্রাম ওয়ালেটে গিয়ে চেক করলেন, বাইবিটে গিয়ে চেক করলেন যে আপনার উইথড্রটা আসছে কিনা। দেখেন, আপনাকে অনেক ইউটিউবার অনেক ধরনের কথা বলবে, অনেকে অনেক কথা বলবে, কিন্তু সেই কথায় কান দেওয়া যাবে না। লিগ্যাল কোন কথাটা আপনার যে লিগ্যাল, সেই কথাটার দিকে আপনার কান দিতে হবে। তো দেখেন এখানে এই যে দেখতে পারতেছেন I button, এখানে যদি আমরা ক্লিক করি তো দেখেন এখানে তারা কি বলেছে, note will be available on the listing date. তার মানে আপনি যে কাঙ্ক্ষিত কয়েনটা এখানে উইথড্র দিয়েছেন এটা কিন্তু উইথড্র হয়ে গেছে, I mean claim হয়ে গেছে। নোট কয়েন বলেছিল লিস্টিংয়ের আগে এটা ক্লাইম অপশন চালু করবে, ঠিকই তারা ক্লাইম অপশন চালু করেছে, বাট আপনার কয়েনটা আপনার যেই ওয়ালেটে, ওয়েব থ্রি ওয়ালেট হোক, টেলিগ্রাম ওয়ালেট হোক, আপনার বাইবিট হোক, বাইন্যান্স বাইন্যান্স এক্সচেঞ্জার হোক, যেখানে আপনি উইথড্র দেবেন সেটা কিন্তু লিস্টিং ডেট যেই দিন ঠিক সেই দিনই আপনি দেখতে পারবেন, বা সেই দিনই আপনার সেই ওয়ালেটে বা সেই এক্সচেঞ্জারে পৌঁছাবে, এর আগে না। তো ফ্রেন্ডস, বিষয়টা ক্লিয়ার। আবারও আমি একটা বিষয় ক্লিয়ার করে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যারা মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন তারা আলাদা আলাদা টেলিগ্রাম ওয়ালেট, আলাদা আলাদা এক্সচেঞ্জারে উইথড্র দিবেন, বাইন্যান্সে বাইবিটের অ্যাড্রেসে উইথড্র দিবেন, আলাদা টেলিগ্রাম ওয়ালেটে দিবেন, টন কিপারে দিবেন, মাইটন ওয়ালেটে দিবেন। একটা অ্যাড্রেস একটা টেলিগ্রাম ওয়ালেট ব্যবহার করা যাবে না। সেক্ষেত্রে এখন না হোক পরে একটা ইস্যু আসতে পারে মাল্টিপল অ্যাকাউন্টের, তখন কিন্তু আপনি যে ব্যালেন্সটা এখানে এত কষ্ট করে ইনকাম করেছেন সেটা হারাতে পারেন। তো ফ্রেন্ডস, এবার আমরা নোট কয়েন প্রাইস প্রিডিকশন দেখব। তো দেখেন এটা হচ্ছে নোট কয়েন বাইবিট প্রাইস, এখানে দুই সেন্ট আপ আছে এক একটা নোট কয়েনের প্রাইস। তো নোট কয়েনের বিষয় প্রাইস প্রিডিকশন করার আগে একটা বিষয় জানা দরকার, সেটা হচ্ছে একটা মাইনিং প্রজেক্ট যখন আসে তখন হিট কতটুকু করে। একটা প্রজেক্ট আসার পর হাতে গোনা কয়েকটা এক্সচেঞ্জারের লিস্ট হয়, বাট নোট কয়েন এই প্রথম একটা প্রজেক্ট ফ্রি মাইনিং প্রজেক্ট, যেটা সরাসরি বাইন্যান্সে লিস্টেড হতে যাচ্ছে। শুধু বাইন্যান্সে না, বাইন্যান্সের সাথে সাথে আঠারো প্লাস এক্সচেঞ্জারে এটা লিস্ট হতে যাচ্ছে। সেক্ষেত্রে আপনারা জানেন যে একটা প্রজেক্ট যখন বাইন্যান্সে লিস্টেড হয় তখন তার মার্কেট ক্যাপ ভালো থাকে এবং সেটার প্রাইসও ভালো হয়। আর এখানে নোট কয়েন লিস্ট হতে যাচ্ছে মাল্টিপল এক্সচেঞ্জারে, সেক্ষেত্রে নোট কয়েনের প্রাইসটা কত থাকবে? তো দেখেন এখন বর্তমানে বাইবিট প্রি মার্কেটে তাদের প্রাইস চলতেছে জিরো পয়েন্ট জিরো টু, মানে দুই সেন্ট প্লাস, ঠিক আছে? তো সেক্ষেত্রে কি এটাই লিস্টিং প্রাইস? না, এটা লিস্টিং প্রাইস না। যখন এটা মাল্টিপল এক্সচেঞ্জার সহ বাইন্যান্সে লিস্টেড হবে তখন এটার মার্কেট ক্যাপ ভালো থাকবে এবং এখানে এটার প্রাইস কিন্তু আপ করে জিরো পয়েন্ট জিরো ফাইভ, মানে চার থেকে পাঁচ সেন্ট পর্যন্ত যেতে পারে, মিনিমাম এক সেন্ট। এখানে তো zero point zero two, zero point zero one থেকে জিরো পয়েন্ট জিরো ফাইভ পর্যন্ত এক একটা নোট কয়েনের প্রাইস হতে পারে। আর এখান থেকে আমরা সবাই খুব ভালো পরিমাণের একটা প্রফিটও পাবো ইনশাল্লাহ। এতদিন ধরে কষ্ট করে মাইনিং করে এসেছি, আপনারা অনেকে বলেছেন এটা স্ক্যাম করেছে, এটা স্ক্যাম প্রজেক্ট, এটা সেটা অনেকে অনেক কথা বলেছেন। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি not coin hundred percent verified project, এখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। এবং আমি যে প্রজেক্টগুলো আপনাদের মাঝে শেয়ার করি প্রত্যেকটা প্রজেক্টই কিন্তু মোটামুটি ভালো, তবে একশোর ভিতরে নাইনটি নাইন পার্সেন্ট প্রজেক্ট এই পর্যন্ত আমি আপনাদেরকে দিতে পেরেছি ভালো। জাস্ট একশোর ভিতরে এক পার্সেন্ট প্রজেক্ট খারাপ হয়েছে, এটা আমি স্বীকার করি, কারণ অনেক রিসার্চ করার পরেও কিন্তু দেখা গেছে একটা প্রজেক্ট খারাপ বেরোয়। বাট এখন যে প্রজেক্টগুলো আসতেছে সেই প্রজেক্টগুলো তাদের ইউজার পেজ ক্রিয়েট করতে সক্ষম হচ্ছে, যার ফলে বেশিরভাগ প্রজেক্টই আমাদেরকে পেমেন্ট দিচ্ছে এবং ভালো বেরোচ্ছে। তো ফ্রেন্ডস, প্রত্যেকটা প্রজেক্টে জয়েন করবেন, কাজ করবেন, শুধু নোট কয়েন না, নোট কয়েনের মতো হাজারো প্রজেক্ট আসবে, সেইগুলোতে আপনাকে জয়েন করতে হবে। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল রাখতে হবে, আমাদের টেলিগ্রাম চ্যানেল গ্রুপে জয়েন হয়ে অ্যাক্টিভ থাকতে হবে এবং আমরা কোন প্রজেক্টটা দিচ্ছি সেই প্রজেক্টটা খুঁজে আপনাকে সেখানে জয়েন করতে হবে। এছাড়াও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল গ্রুপের লিঙ্ক থাকবে, সেখানে জয়েন হয়ে আপনার যদি কোনো সমস্যা থাকে অ্যাডমিন বা ওনারকে উদ্দেশ্য করে প্রশ্ন করবেন, দেন আপনার প্রশ্ন পাওয়ার সাথে সাথে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।